হ্যালো সবাইকে, আজকে প্রদর্শনীর প্রথম দিন তেরো তারিখ। তো এখন যেটা দেখাবো সেটা হলো biswo bangla সিল্ক। তো সেই biswo bangla সিল্ক আজকে তোমাদের সামনে
নমস্কার, আজকে biswo bangla sari দেখানো হচ্ছে শান্তি বুটিকের পক্ষ থেকে।
পক্ষ থেকে।
মানে দেখবার মতো একদম নতুনত্ব, যেটা কালকে লঞ্চ করার কথা আজকে লঞ্চ করছি।
চলো তাহলে প্রথম যে শাড়িটা দেখো, কি সুন্দর করে এগুলো প্যাক করা, আর না মিনাকারি রং এবং তার সঙ্গে শাড়ির যে টেক্সচার দুটোই ভীষণ সুন্দর। এটা হলো পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ। এটা হলো পুরো যে বডিটা সেটা, আঁচলও আছে, আঁচলটা হ্যাঁ আঁচলটা হলো এরকম যাচ্ছে, সব মিনেকারি।
চলে মিনেকারি, সব মিনেকারি।
ছাব্বিশশো পঞ্চাশ।
যখন বলছি
এটা দ্বিতীয় শাড়ি, পুরো বডিটাতে এরকম গাছ গাছ করা আছে, আর দেখো পাড়টা পুরো ব্রোঞ্জ, একদম ব্রোঞ্জের মতন কাজ করা। এর যে আঁচলটা রয়েছে সেটা হলো এইটা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, ছাব্বিশশো পঞ্চাশ। পিঙ্কের একটা ডুয়েল কালারের মধ্যে এই শাড়িটা, এটার দামও ছাব্বিশশো পঞ্চাশ, biswo bangla. পুরো এইটা হলো ব্রোঞ্জ, ব্রোঞ্জ গোল্ডেনের ওপরে কাজ করা। অসাধারণ biswo bangla sari, ছাব্বিশশো পঞ্চাশ। কি অপূর্ব দেখতে লাগছে। পুরো বডিটাতে এরকম মিনাকারি করা আছে, এরকম কলকার উপরে মিনাকারি, ভীষণ সুন্দর দেখতে। আর মানে কালারটা এত ভালো আর এত সুদিং লাগছে।
খুব হালকা এবং সফট,
ছাব্বিশশো পঞ্চাশ। এইটা হলো আঁচলটা আর এইটা হলো ফুল বডি, পুরো বডিটা এরকম কাজ করা। এই একটা অপূর্ব সুন্দর গ্রাফিক্সের কাজ করা, অদ্ভুত সুন্দর এই শাড়িটা, biswo bangla sari. এটা এটা হলো আঁচল, এই দিকটা হলো আঁচল আর এটা হলো বডি।
এটা বেশি দাম,
আর কোয়ালিটিতে নিয়ে দারুণ, কোনো কথা হবে না। আরেকটা শাড়ি দেখাচ্ছি। ওয়াও, এই গ্রিনটা, হ্যাঁ তেতাল্লিশশো পঞ্চাশ।
সব তেতাল্লিশশো তেতাল্লিশশো
এগুলো হলো তেতাল্লিশশো পঞ্চাশ। অপূর্ব, সামনে বিয়ে বাড়ি, একদম কিনে নাও, ভীষণ সুন্দর। ছাব্বিশশো পঞ্চাশ, পার্পল কালারের। আগেরগুলো দেখানো হয়েছিল একটু, আর না আগেরগুলো দেখানো হয়েছিল আর একটু ডার্ক, এটা হলো পার্পল কালারের, ছাব্বিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো
এইটা একটা টমেটো কালারের, পুরো নতুন বউয়ের জন্যই তৈরি হয়েছে মনে হচ্ছে এই কালারটা।
যে কোনো কালারের
তেতাল্লিশশো পঞ্চাশ। এর সঙ্গে ব্লাউজ পিস আছে। এইটা হলো আঁচল আর এইটা হলো বডি। আর ব্লাউজ পিসটাও দেখো, এইটা হলো ব্লাউজ পিস থাকবে, এইটাও কি সুন্দর।
সুন্দর।
এটা হলো হ্যান্ডলুম ডুয়েল কালার সিল্ক, বাইশশো পঞ্চাশ টাকা এটার দাম হলো।
হয়েছে।
হ্যাঁ, এটা হলো পুরো বডিটা হলো এইটা, এরকম পুরো যাচ্ছে এরকম মোটিভের ওপরে, আর আঁচলটা হলো এইটা, খুব সুন্দর দেখতে, ব্রোঞ্জ গোল্ডেন এর পাড়টা, হ্যান্ডলুম ডুয়েল সিল্ক। তো এইটা দেখো পুরো এখন ব্রোঞ্জ গোল্ডেনের ওপরে, খুব সুন্দর সরু পাড়ের, পুরো বডিটা হলো এইটা, আর পাড়টা দেখো কি সুন্দর। আর এইটা হলো আঁচল আর রানী, অপূর্ব কম্বিনেশনে এটা একটা ডুয়েল সিল্ক, বাইশশো পঞ্চাশ টাকা দাম। আর এর দেখো পুরো বডিটা এরকম যাবে, আর আঁচলটা পুরো বডি, আঁচলটা যাচ্ছে হলো এইটা। এই শাড়িগুলো ছাড়াও দেখো এই শাড়িগুলোও আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম। এগুলো হলো বারোশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ টাকা বুটিকের দাম। আরও অনেক শাড়ি আছে, ছাপা শাড়ি আছে, সুতরাং চটপট তোমরা চলে এসো, অপেক্ষা করো না একদম। শান্তি ভবন, রাধাবল্লভ রোড, নৈহাটি, পাঁচশো দুই রাধাবল্লভ রোড, নৈহাটি। প্রচুর শাড়ির সম্ভার নিয়ে আমরা আছি।